দর্শক মণ্ডলী, আজকে আমি একটা সুন্দর ভিডিও আপনার মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। এটা হচ্ছে একটি 10তলা বাড়ির 2 ইউনিটের বাড়ির, আপনার 3 কাঠার উপরে 3.5 কাঠার উপরে, কিন্তু ফুল 3 কাঠার উপর বাড়িটা হবে। জায়গা বেশি থাকলে আরও ভালো হয়, কিন্তু মূল বাড়িটা 3 কাঠার মধ্যে হবে। এই বাড়ির 10 তলা করতে কেমন খরচ হবে এবং এই প্ল্যানটা আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব। তো আসুন প্রথমে আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি। গ্রাউন্ড ফ্লোরে যদি এখানে সিঁড়ি আর লিফট হয় আর এটা রাস্তার অংশ হয়, তাহলে এই অংশটা আমরা গ্যারেজ রাখছি, ড্রাইভারের একটা রুম রাখছি আর টয়লেট রাখছি, আর পিছনে একটা ইউনিট রাখছি। আর আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাকে সংক্ষেপে দেখানোর চেষ্টা করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একটা সিঁড়ি আছে, লিফট আছে। এই অংশ এখান থেকে যদি আমি এদিকে আসি তাহলে প্রথমে এখানে একটা বেডরুম আছে 12 ফিট বাই 13 ফিট 1 ইঞ্চি। এখানে একটা বেডরুম আছে 12 ফিট বাই 12 ফিট 7 ইঞ্চি। এর সঙ্গে একটা টয়লেট আছে অ্যাটাচ, একটা বারান্দা আছে, একটা ফাইল ক্যাবিনেট, ওয়াল ক্যাবিনেট আছে। আর এই অংশ পুরাটা একটা ড্রয়িং ডাইনিং করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ড্রয়িং ডাইনিং এটা অনেক বড়, 10 ফিট বাই 18 ফিট 7 ইঞ্চি। এখানে একটা টয়লেট আছে এবং একটা বারান্দা আছে আলো বাতাস আসার জন্য। এখানে একটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে, এই বেডরুমটা বড় বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ এবং একটা বাথরুম আছে। আর এখানে একটা কিচেন আছে, কিচেনের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি 1 2 3টা ফুল বেডরুম, ড্রয়িং ডাইনিং বা 2টা 3টা বাথরুম, কিচেনের সমন্বয়ে ইউনিটটা করা হয়েছে। আমরা যদি সেকেন্ড ইউনিটে আসি তাহলে আমি দেখব এখানে একটা বেডরুম প্রথমে আগের মতোই এখানে একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা, একটা ওয়াল ক্যাবিনেট, এখানে একটা টয়লেট অ্যাটাচ আছে। এটা একটা বড় ড্রয়িং ডাইনিং, আপনারা দেখতে পাচ্ছেন বড় ড্রয়িং ডাইনিং, অনেক বড় একটা ড্রয়িং ডাইনিং, সাথে একটা টয়লেট এবং একটা বারান্দা আছে। এখানে এই অংশে যদি আমি যাই দেখা যাচ্ছে যে এটা একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা আছে। এটা একটা বেডরুম, আপনারা দেখতে পাচ্ছেন সাথে একটা বারান্দা এবং একটা টয়লেট আছে। এই হয় মোটামুটি 1 2 3টা বেডরুম, ড্রয়িং ডাইনিং, 3টা বাথরুম, 3টা বারান্দা এবং কিচেনের সমন্বয় এটা করা হয়েছে। এখন আমি এটার খরচের হিসাবটা আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। এটার মাপটা আমি আবার বলে দিই। এটা রোডের অংশ, রোড থেকে আপনার 67 ফিট লম্বা এবং 38 ফিট চওড়া। এটা হচ্ছে মোটামুটি এর এই অংশটা। আর আপনাদের কাছে আমি অনুরোধ জানাবো, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর আমি এই বাড়িটা একটা 3D আছে এখানে, বাইরে দেখলে অনেকটা এরকম দেখা যাবে। অনেকগুলো ভিডিও আছে, আপনি তার মধ্যে বেছে করতে পারবেন। আমি এগুলো পরে পরে আসছি। আজকে মূলত আমি এটার এস্টিমেট দেখানোর চেষ্টা করব। যদি আমি অ্যাট এ গ্লান্স একবারে যদি এস্টিমেট করি 10তলা বাড়িতে কেমন খরচ হবে, তাহলে cost for 10 storied building, আমার যেহেতু ফ্লোর এরিয়া ছিল 63 বাই 33, তাহলে 2079 স্কোয়ার ফিট। তাহলে 2079কে আমি 10 দিয়ে গুণ করলাম 10 তলার জন্য, আর প্রতি তলায় প্রতি স্কোয়ার ফিটের জন্য 1500 টাকা খরচ হবে। তাহলে আমার মোট খরচ হচ্ছে 3,11,85,000 টাকা এই বাড়িটা 10 তলা করতে। আর যদি এটা ব্রেকআপ আমি দিই, এই বাড়ি 10 তলা বাড়ি করতে তো পাইলিং লাগবে, যেহেতু 3 কাঠা জমি, 3 কাঠার অ্যাভারেজ 8 থেকে 10 লক্ষ টাকা পাইলিং খরচ লাগে। তাহলে আমি 8 লক্ষ টাকা যদি ধরি তাহলে 24 লক্ষ টাকা লাগবে পাইলিংয়ে।
আর ফাউন্ডেশন খরচ হবে প্রতি স্কোয়ার ফিটে 800 টাকা। তাহলে এটা হচ্ছে 2079 স্কোয়ার ফিট, 800 দিয়ে গুণ দিচ্ছি, তাহলে 16 লক্ষ টাকা। তাহলে কস্ট আর পার ফ্লোর কস্ট হবে 1300 টাকা করে আমি ধরছি, পার ফ্লোরে 1300 টাকা স্কোয়ার ফিটে খরচ হবে, পার স্কোয়ার ফিটে খরচ হবে। সেটাকে আমি 2079 দিয়ে গুণ দিচ্ছি, তাহলে 27 লাখ প্রতি তলায় কমপ্লিট করতে 27 লক্ষ টাকা খরচ হবে কমপ্লিট, ছাদ সহ ইটের গাঁথনি, টাইলস, বাথরুম, মানে স্যানিটারি কাজ, ইলেকট্রিক্যাল সব মিলায়। এ হচ্ছে মোটামুটি আমার ব্রেকআপ। আর যদি এক অ্যাট গ্লান্স যায় তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে বাড়ির জন্য ফাউন্ডেশন, পাইলিং, টাইলিং, ফিনিশিং কাজ সহ 1500 টাকা খরচ হবে। তাহলে মোট খরচ হবে 3,11,000 টাকা, 3,11,00,000 টাকা 85,000 টাকা। তো দর্শক মণ্ডলী, আমি চেষ্টা করলাম আমার এই ভিডিওটি আপনাদের মাঝে উপস্থাপন করার জন্য। আপনার বাড়ি নির্মাণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমার ঠিকানা এখানে দেওয়া আছে। এবং আমরা বাড়ি প্ল্যানও করে থাকি অত্যন্ত কম দামে, দৃষ্টিনন্দন বাড়ির ডিজাইনগুলো আমরা করে থাকি। আশা করি আপনার এগুলো ভালো লাগবে এবং আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।